কোন মানুষের সবচেয়ে বড় বিপদ কি? যে তার গন্তব্য ভুলে যায়। ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ বলছে আমাকে ভুলে গেলে আমি তোমারে ভুলাই দেব, আমি তোমাকে ভুলিয়ে দেব। কি ভুলিয়ে দেব? তোমার আখিরাত, তোমার কবর। ফাআনসাহুম মাসালিহাহুম ফাআনসাহুম আখিরাতাহুম, আল্লাহ বলেন আমি তার কল্যাণ ভুলিয়ে দেব, আমি তার আখিরাত ভুলিয়ে দেব। ভাত খাবে, ঘুম যাবে, পেশাব পায়খানা করবে, দুনিয়ার প্রয়োজন পূরণ করবে, নারী, ছবি, নাচ, গান, গান বাদ্য, মদ, জুয়া, সুদ, ঘুষ, নেতাগিরি, মাতবরি, হুডাঙ্গিরি, এটি সব চলবে, কিন্তু আখেরাত ভুলে যাবে, কবর ভুলে যাবে, তার কল্যাণ কিসে সে সেটা ভুলে যাবে। আল্লাহ তাআলা বলছেন এটা এক মানুষের উপরে সবচেয়ে বড় শাস্তি। দুইটা থাপ্পড় দেওয়া তেমন কিছু নেই, একটু পরে ডইল্লা স্বাভাবিক হয়ে যায়। দুইটা ঘুষি দিলেও তেমন কিছু হয় না, একটু ব্যথা লাগছে আর কি, একটু পরে ডইল্লা ডাইল্লা স্বাভাবিক হয়ে যায়। কিন্তু গুনার রাস্তায় অনবরত চলতে থাকে, কেউ তারে পিছন দিয়ে ডাকেও না, কেউ তাকে ফেরাইতেও চায় না, এমনকি আল্লাহও না, তো তারে আর ফিরাবে কি? এজন্য আমরা খুতবা পড়ি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো খুতবা সব হুজুররা পড়ে দেন না, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া। এই ওয়াজের শুরুতে এটা পড়ে দেখেন না, অর্থ হলো আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, আল্লাহ যাকে গুমরাহ পথ হারা করে দেয় তাকে কেউ হেদায়েত দিতে পারবে না। আব্দুল কাদের জিলানী রে বাইকটা যদি বড়ি বানাইয়া দেয় এরপরও হবে, বাইজিদ বোস্তামিরে যদি বাইকটা তারা যদি ট্যাবলেট বানাইয়া দেয় তাইলেও হবে। এই জন্য ভাইয়া এটা খুব গুরুত্বপূর্ণ যে আমার যেন এমন মুসিবত না হয় জীবনে, গুনাহকে এত লম্বা করতে নাই, যার কারণে আল্লাহ তাআলা দিল শক্ত করে দিয়েছে। ফাকাসাত কুলুবুহুম, আল্লাহ তাআলা বলেন আমার বান্দা দীর্ঘদিন গুনাহ করছিল, নাফরমানি, তো আমি একদিন তার অন্তর পাথরের মতো শক্ত বানিয়ে দিলাম। ফাকাসাত কুলুবুহুম, শক্ত বানিয়ে দিলাম। এবার আর কোনোভাবে এই দিলের মধ্যে এক বিন্দু পরিমাণ নিজের পরিণতি হবে কি, নিজের যাবে কোথায়, এটা আর ভুলে গেছে।
ভুলে গেছে। এটা বহুত বড় মুসিবত। নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, আমার রসুলের বিরুদ্ধে যে চলে এবং আমার মুমিনদের পথের উল্টো যে চলে, রব্বুল আলামিন বলেন একদিন আমি তাকে উল্টো পথেই চালাইতে থাকি। বেশি দিন আমার উল্টা চলতে চলতে রসুলের একদিন আমি তাকে উল্টো পথেই চালাই, আর এই উল্টো পথেই একদিন তাকে আমি জাহান্নামে ফেলে দেব। জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি যেই দোয়াগুলো পড়তেন, এর মধ্যে একটা দোয়া ছিল এটা, নবীজি বেশি বেশি এই দোয়াটা পড়তেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর সমূহের পরিবর্তনকারী, উলট পালটকারী আল্লাহ, আমার অন্তরটা, আমার দিলটা আপনার দ্বীনের উপরে মজবুত রাখেন। আমি যেন ঘুম যেতেও আপনাকে মনে রাখি, আমি যেন ঘুম থেকে উঠেও আপনাকে মনে রাখি, আমি যেন আপনাকে ভুলে না যাই, আপনাকে ভুলে না যাই, আমি যেন আপনাকে ঘুমাবার আগেও মনে রাখি, ঘুমাতে উঠেও মনে রাখি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম যেতেও দোয়া পড়তেন, ঘুম থেকে উঠেও দোয়া পড়তেন কিনা? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার ঘুম থেকে উঠে বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। খাবারের শুরু তো আল্লাহর নাম নিতেন, তো খাবার শেষ করেও আল্লাহর নাম নিতেন। বাথরুমে ঢুকতেও আল্লাহর নাম নিতেন, তো বের হয়েও আল্লাহর নাম নিতেন। প্রত্যেকটা নড়াচড়াতে ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ বলছে মোমেন প্রতিটা নড়াচড়ায় তুমি তোমার মালিকের নাম নাও। ওয়া আলা জুনুবিহিম অর্থ পার্শ্ব পরিবর্তন, কারণ ওঠে বদলতে বদলতে, অর্থাৎ কেউ যদি এই কোমর এদিকে ফিরায়, এই এমন করি না আমরা, এ আল্লাহ, তো এরকম কোমর বদলাইতে গেল আল্লাহ, এদিকে ফিরল আল্লাহ, ওয়া আলা জুনুব, আল্লাহ চায় বান্দা এভাবে আমার নাম নেবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম, আমি হুজুরে বহু দেখছি, ওনার সাথে আমি লম্বা লম্বা পথ সফর করছি, রাত্রিবেলা সারা রাত গাড়িতে ছিলাম। গাড়ি যতবারই ব্রেক দেয়, যতক্ষণই ধাক্কা খায় গাড়িতে, একটু ধাক্কা খাইলেই এ ওনার সাথে সাথে উনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কোনো না কোনো একটা তাসবিহ করে ওঠে, আল্লাহর নাম অটোমেটিকলি যেন মুখ থেকে বের হইতেছে।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আল্লাহ পাকের জিকির করতেন, আল্লাহকে ডাকতেন। এজন্য আমরা সবাইকে বলি, নওজোয়ান তোমাদেরকেও বলি, প্রিয় ভাই, নিজের উপরে রহম করো। একটা চব্বিশ ঘন্টার দিন তোমার জীবন থেকে পার হইলে তোমার সময় বদলে যায়, তোমার হায়াতের কিছুটা পরিবর্তন হয়। বারো বছর বয়সে তুমি যেমন ছিলা, আজ ষোলো বছরে তুমি তেমন না, আর একটু মজবুত হইছ, আর একটু শক্তিশালী হইছ। তাহলে অতএব প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা আমরা অনুভব না করলেও আমাদের পরিবর্তন হয়। জিন্দিগির তো পরিবর্তন হয়, শরীর স্বাস্থ্যের তো পরিবর্তন হয়, কিন্তু ইমান আমলের কি হালাত? ইমান আমলের কি হালাত? প্রতিদিন একই রকম, প্রতি বছর একই রকম, প্রতি সপ্তাহ একই রকম। এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছু না।